কখনো কি ভেবে দেখেছেন যে খাবারগুলো আমরা প্রতিদিনের রুটিনে সাধারণত খেয়ে থাকি সে খাবারগুলো কতটা নিরাপদ? আজকে আমি আপনাদেরকে দেখাবো যে খাবারগুলো আমরা দিনের রুটিনে খেয়ে থাকি সে খাবারগুলো আসলে কতটা নিরাপদ, এবং প্রত্যেকটি বিষয় আমি আপনাদের সামনে প্রমাণস্বরূপ তুলে ধরব। এই জন্য এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা আমার সাথে থাকবেন।
এই হচ্ছে রাজধানীর যাত্রাবাড়ির একটি বেকারি কারখানার পরিবেশ, যেখানে সেখানে পড়ে আছে ময়লা আবর্জনা। নিয়মিত যে পরিষ্কার করা হয় না তা দেখেই বোঝা যায়। আর এমন পরিবেশেই তৈরি হচ্ছে সুস্বাদু যত বেকারি পণ্য। আরেকটু সন্ধান করতেই যেন কেঁচো খুঁড়তে সাপ বেরোলো। টেবিলের আড়ালে পাওয়া গেল রঙের কৌটা, যা কিনা খাবারযোগ্য না, কাপড়ে দেয়ার কারখানার রং। অবলীলায় এই রঙই মেশানো হচ্ছে বেকারির সব খাবারে।
মিরপুর, তারপর ইয়াতে বেগম বাজার দোকান থেকে আমরা কিনে আনি। বলতে পারবো না যে এটা কাপড়ের রং না ওভালটিন রং কিনা, এটা আমরা পরীক্ষা করে দেখিনি।
কাপড়ের ভেতরে গিয়ে মিলল পাউরুটি ফোলানোর জন্য সহায়ক ব্রেড ইমপ্রুভার, যাতে নেই বিএসটিআই এর অনুমোদন। তেলাপোকার স্বর্গরাজ্যে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশেই তৈরি হচ্ছে নানা খাবার।
হাইড্রোজ দিয়ে ভাজলে শুধু লাল সাদা হয়, কিন্তু মুড়ির কোনো টেস্ট থাকে না। অনেকে ভাজে, এটা ঠিক নেই, এটা খাওয়া ক্ষতিকর। এটা শুধু সাদাই করে মুড়িটা, কিন্তু যে সাদা করে তো কোনো লাভ নাই, এটা ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে।
আবার এই মুড়ি বিক্রিতে নেই
বর্তমানে আমাদের দেশে খাদ্যে ভেজালের যে মহা উৎসব শুরু হয়েছে, সেটি আসলে এই খাদ্যে ভেজালের এই উৎসবে শিশুরাও নিরাপদ না। আমরা আমাদের কোমলমতি শিশুদেরকে যেসব খাবারগুলো খাওয়াই, বিশেষ করে যে খাবারগুলো সাধারণত শিশুরা পছন্দ করে, চকলেট, চিপস, জুস, এই ধরনের খাবারগুলো এই ভেজালযুক্ত খাবার থেকে নিরাপদ না। তার একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা শিওর হবেন যে আসলে আমার কথাটা কতটুকু যৌক্তিক।
হন ভোক্তারা।
না, আমাদের এখানে আম বলে কোনো কথা নাই, আর্টিফিশিয়াল ফ্লেভার, এগুলো food grade chemical, mango flavour দিয়ে তৈরি করা হয়। আমি জুস মনে করি খাই। এখন তো মার্কেটে যতগুলোই জুসে আছে এত আম তো নাই। কেউ যদি আমি জুস মনে করি খাই তাহলে এটা আমি জুস মনে করি খাওয়া ঠিক না। এগুলো আসলে আম না, আর্টিফিশিয়াল ম্যাঙ্গো জুস। এটা নাটা জেলি দিয়ে বানায়। এটা আমাদের নাম হচ্ছে ড্রিঙ্কস, মানে প্রাণের বাইর করছে ড্রিঙ্কও, আমরা একই নাম তো দেওয়া যায় না, ড্রিঙ্কস।
কারখানার বিভিন্ন রুমে পাওয়া গেল লক্ষাধিক বোতলজাত ম্যাঙ্গো জুস, যা ছড়িয়ে দেওয়া হবে রাজধানী সহ সারা দেশে। কোম্পানিটি প্রতারণার আশ্রয়ে জুসের গায়ে বিএসটিআই লোগো।
আমরা যেটা দেখলাম তা অত্যন্ত মর্মান্তিক একটা জিনিস। তো মানুষ নামের কিছু দুপেয় দত্ত বলবো আমি তাদেরকে কবির ভাষায়। এই অমানুষগুলো হচ্ছে বাচ্চাদের মুখে ক্যান্সার সহ বিভিন্ন জটিল যে রোগ হয়, এরকম রোগে আক্রান্ত হওয়ার মতো কেমিক্যালগুলো বাচ্চাদের মুখে তুলে দিচ্ছে।
বর্তমানে আমাদের দেশে যত লোক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয় বা বিভিন্ন ক্লিনিকে, ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, তার মধ্যে 23% অর্থাৎ প্রায় 4 ভাগের 1 ভাগ মানুষ শুধুমাত্র ফুড পয়জনিং অর্থাৎ খাদ্যে ভেজাল দেওয়ার কারণে যে ধরনের প্রবলেমগুলো একজন পেশেন্ট ফেস করে, এই ধরনের প্রবলেম যেমন পেট ব্যথা, বমি হওয়া বা কিডনি বিকলাঙ্গ হওয়া বা কি বলে লিভার বিকলাঙ্গ হওয়া, এই ধরনের প্রবলেমগুলোর কারণে কিন্তু তারা হাসপাতালে ভর্তি হচ্ছে। খাদ্যে ভেজাল সম্পর্কিত যে নিউজগুলো হয় বিশেষ করে পত্রিকায়, সে নিউজগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি। চালের মধ্যে ভেজাল হিসাবে কাকড়, মাটি, ইঁদুরের মল মিশানো হয়। ডালে কাঁচা ছোলার পাউডার, বেসনে খেসারির ডালের পাউডার, সুজিতে লোহার গুঁড়া মেশানো হচ্ছে, আটা ও ময়দায় চকের গুঁড়া, সাজিমাটি ইত্যাদি। দুধ এবং দুগ্ধজাত পণ্য, মিল্ক পাউডার, শ্যাম্পু ইত্যাদিতে বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং চুনের উপস্থিতি পাওয়া গেছে। সন্দেশ, রসগোল্লা ইত্যাদিতে ভেজাল হিসাবে ময়দা ও সাথে সুজির রং থাকতে পারে। চা কিংবা কফির মধ্যে কাঠের গুঁড়া কিংবা তেঁতুলের বিচির গুঁড়া ভেজাল হিসাবে পাওয়া গেছে। আজকাল মশলায় ভেজাল সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে। হলুদে লেড ক্রোমেট, গুঁড়ো মশলায় কৃত্রিম নিষিদ্ধ রং, ধনের গুঁড়োতে কাঠের গুঁড়ো, এমনকি ঘোড়ার মলের অস্তিত্ব পাওয়া গেছে। খাবারে ভেজাল নিয়ে সময় টিভির একটি প্রতিবেদন আপনাদের সামনে আবারও শেয়ার করি। এখানে বলছে, মাছে ফরমালিন, মুড়িতে ইউরিয়া ব্যবহার করা হচ্ছে। এছাড়া শরবত, ফলের রস, জ্যাম, জেলি ইত্যাদিতে ক্ষতিকর রং, কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। মিষ্টিতে কৃত্রিম চিনি, কাপড়ের রং মেশানো হচ্ছে। এতে দেশের অধিকাংশ মানুষ ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকিতে আছে এবং নীরবে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এমনকি 26 মে 2024 সময় গণমাধ্যমের একটি প্রতিবেদনে দেখানো হয়েছে, খাদ্যে ভেজাল মিশিয়ে দেশে নীরব গণহত্যা চালানো হচ্ছে। সেখানে আরও বলা হয়েছে, বর্তমানে দেশের বিষ ও ভেজাল খাদ্যের আধিক্য এমন পর্যায়ে পৌঁছেছে যে তা নীরব গণহত্যার রূপ নিয়েছে। ক্ষতির পরিমাণ। কালের কণ্ঠ নামে একটি দৈনিক পত্রিকায় উঠে এসেছে, খাদ্যের সাথে যদি এসব অনুমোদনহীন রং, অ্যাসিড, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম সালফেট যদি মেশানো হয়, তাহলে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গের কার্যকারিতা ধীরে ধীরে হারাতে থাকে। এগুলো দীর্ঘদিন ধরে গ্রহণ করলে ক্যান্সারের মতো জটিল রোগও হতে পারে। কালের কণ্ঠের এ বিষয়ে আরও বলা হয়েছে, জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, ভেজাল খাদ্যে থাকা রাসায়নিক ও ধাতব পদার্থের প্রভাবে কিডনি, লিভার সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেখা দিচ্ছে ক্যান্সারের মতো জটিল রোগ।
এখন তো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন ধরনের বিরিয়ানির দোকান দেখা যায়। আসলে কাচ্চি বিরিয়ানির নামে বাংলাদেশের মানুষ যা খাচ্ছে, কখনো কি ভেবে দেখেছে যে এই কাচ্চি বিরিয়ানির যে মাংসগুলো, এই মাংসগুলো আসলে কি খাসির মাংস কিনা বা গরুর মাংস কিনা বা অন্য কোনো প্রাণীর মাংস কিনা, এটা কি কখনো আপনারা ভেবে দেখেছেন?
খুলনায় কুকুরের মাংসের বিরিয়ানি বিক্রির ঘটনায় গ্রেফতার চারজনকে কারাগারে পাঠিয়েছে বিচারক। যমুনা টিভিকে কুকুর জবাই থেকে বিক্রির বর্ণনা দিয়েছেন তারা। পুলিশ বলছে, এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত হচ্ছে।
পরিত্যক্ত ভবনে দুর্গন্ধের সূত্র ধরে বেরিয়ে আসে কুকুরের মাংসের বিরিয়ানি বিক্রির ঘটনা। ধরা পড়ে বিক্রেতা সহ চারজন। ঘটনা জানাজানির পর তোলপাড় খুলনা।
কুকুরের মাংস বিক্রির অভিযোগে আশুলিয়ার আল্লাহরদান বিরিয়ানি হাউসের মালিককে আটক করেছে পুলিশ। পরে তাকে ৫৪ ধারায় আদালতে প্রেরণ করা হয়। তবে এদিকে পুলিশ মাংসের নমুনা সংগ্রহ করে তা পরীক্ষার জন্য উপজেলা ভেটেরিনারি সার্জনের কাছে পাঠিয়েছে। তদন্তের পর মূল ঘটনাটি জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।
এই স্ক্রিনের মধ্যে থাকা যে ছবিটা আপনি দেখছেন, এখান থেকে অনেক কিছু স্পষ্ট হয়ে যায় যে আসলে দেশের মানুষ নিজের অজান্তে কাচ্চি বিরিয়ানির নামে কি খাচ্ছে এবং তাদেরকে কি খাওয়ানো হচ্ছে। আমি আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে বাংলাদেশে তো এখন ফুড ব্লগারদের কোনো অভাব নাই। ইন্টারনেটে গেলেই ফেসবুকে, ইউটিউবে বাংলাদেশে বিভিন্ন ধরনের ফুড ব্লগারদেরকে দেখা যায়। তারা ফুড ব্লগিং করে, বিভিন্ন জায়গায় যায়, কোন জায়গার খাবার কতটা বিখ্যাত, কতটা সুস্বাদু, এই ধরনের ব্লগিংগুলো ফুড নিয়ে করে। তো আসলে একটি বিষয় আমার মনের মধ্যে সবসময় খটকা লাগে যে আসলে একটি স্থানে গিয়ে আমি কোনো একটা নির্দিষ্ট রেস্টুরেন্টে গিয়ে আমি সেখানে ফুড ব্লগিং করব, কিন্তু সেই জায়গার টেস্ট কেমন, সে খাবারটা দেখতে কেমন, ইয়ামি, এই ধরনের কথা বলে আসলে আকর্ষণীয় কথা বলে দর্শকদেরকে আকর্ষণ না দিয়ে আপনাদেরকে দেখা উচিত যে আসলে খাবারটা কতটা মানসম্পন্ন, এই খাবারে কোনো ভেজাল আছে কিনা, এই খাবারটা তৈরি করার সময় এর যে উপাদানগুলো দিয়ে খাবারটা তৈরি করা হয়েছে সেই উপাদানগুলো আদৌ খাওয়ার যোগ্য কিনা। আসলে ফুড ব্লগাররা এই বিষয়ে কখনো কোনো ব্লগেই তাদেরকে কথা বলতে দেখা যায় না। ম্যাক্সিমাম ফুড ব্লগারদেরকে আমি দেখেছি যে তারা টেস্টি, সুস্বাদু এগুলোর প্রতি তাদের ফোকাসটা বেশি থাকে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে ফুড ব্লগারদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই যে আপনারা ফুড ব্লগিং করছেন ভালো কথা, কোন জায়গার খাবার বিখ্যাত, কোন জায়গার খাবার সবচেয়ে বেশি স্বাদ আপনারা দেখান, কোনো অসুবিধা নাই। কিন্তু ফুড ব্লগিং করার সময় সে খাবারটি আসলে প্রস্তুত করার সময় যে ধরনের মশলা ব্যবহার করা হয়েছে, সে খাবারটা কোথা থেকে এসেছে, বা সে খাবারটা আসলেই মানুষের জন্য স্বাস্থ্যসম্মত কিনা, কিংবা এই খাবারে কোনো ভেজাল মিশানো আছে কিনা, মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু এই খাবারের সাথে যোগ দেওয়া হয়েছে কিনা, এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন। ফুড ব্লগিং শুধু একটি খাবারকে আকর্ষণীয় করে দেখানো না, ফুড ব্লগিং হলো একটা জিনিস যে সে খাবারটি আসলে কতটা স্বাস্থ্যসম্পন্ন এবং এই খাবারটি খেলে মানুষের আসলে কোনো স্বাস্থ্য ঝুঁকি হবে কিনা, এই বিষয়টাও ফোকাস রাখা জরুরি। আমি একটি বিষয় ক্লিয়ার করে দিতে চাই যে আমি সকল ব্যবসায়ীকে খারাপ বলছি না, অনেকে আছে হালালভাবে ব্যবসা করে। আমি শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য বানিয়েছি যারা খাবারে ভেজাল মিশায়, অসাধু ব্যবসায়ী, তাদের জন্য। এখনও বাংলাদেশে অনেক সৎ ব্যবসায়ী আছে। আমার এই ভিডিওটি দেখে কেউ পার্সোনালি কষ্ট পাবেন না, কারণ আমি শুধুমাত্র জনগণের সচেতনতার উদ্দেশ্যে এবং অসৎ ব্যবসায়ীদের কর্মকাণ্ড প্রকাশ করার জন্যই এই ভিডিওটি বানিয়েছি। চলে যাওয়ার আগে শুধু একটি কথাই বলতে চাই যে যেসব অসাধু ব্যবসায়ীরা সামান্য কিছু লোভের আশায় বা সামান্য কিছু লাভের আশায় খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিচ্ছে, তো একটা কথাই বলবো যে সৃষ্টিকর্তাকে ভয় করুন। আপনি কখনোই জীবনে বড় হতে পারবেন না অন্যের ক্ষতি করে। আপনারও পরিবারের সন্তান আছে, আপনার সন্তানরাও খেয়ে পরে বেঁচে আছে। তারা যদি আজ একটি ভেজাল খাবার খেয়ে মৃত্যু করে হলে পড়ে, তাহলে আপনার যেমন কষ্ট হবে, সেরকম আপনার কাছ থেকে কোনো একটি খাবার কিনে নিয়ে গিয়ে অন্য একটি পরিবারের অন্য একটি সন্তান খেয়ে অসুস্থ হয়ে গেলে তার পিতামাতাও একই কষ্টই পায়। এটি এ কারণে এভাবে বললাম যে আসলে আইন করে, জরিমানা করে, ভ্রাম্যমাণ আদালত দিয়ে আসলে এসব বন্ধ করা যাবে না, বা এতদিন যাবত এই ভ্রাম্যমাণ আদালত দিয়ে এসব বন্ধ করা যায়। তাই প্রত্যেকটি ব্যবসায়ীকে আমার একটাই অনুরোধ যে আপনারা মানুষের স্বাস্থ্যের কথা বিবেচনা করে, আল্লাহকে ভয় করে, পরকালের কথা চিন্তা করে হলেও আপনারা অবশ্যই এই ঘৃণিত এই কাজটি আপনারা করবেন না। এবং সামান্য কিছু এই পৃথিবীতে মুনাফার আশায় মানুষকে এত বড় ক্ষতির মধ্যে আপনারা ফেলবেন না। আর পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আমি আসবো ইনশাল্লাহ। এই ভিডিওতে আসলে ভেজাল খাদ্য চিহ্নিত করার কিছু উপায় নিয়ে আলোচনা করব এবং কীভাবে আমরা বুঝবো যে আসলে বাজার থেকে খাবারটা নিয়ে আসলাম বা যে ফলটা নিয়ে আসলাম সেই ফলে আসলে কোনো প্রকার কোনো ফরমালিন মেশানো আছে কি না, এটা আসলে আমরা কীভাবে চিহ্নিত করবো, এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও ইনশাল্লাহ বানাবো। এতদিন পর্যন্ত আমার সাথে থাকুন, আমার পেজে লাইক দেন, আমাকে ফলো করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।